জিবু গাইন দেখছেন, এটা আমার কাছে একমাত্র পাবেন, আর কোথাও পাবেন না। দেখুন, এটা মাত্র তিনশো টাকা করে পিস।
দোকানের নামটা?
সোদপুরের একমাত্র সোদপুর ঠাকুর কর্নার মার্কেটে Gems Mart.
আস্তে আস্তে দেরি হয়ে যাবে।
সিলোনিস গোমেদ দেখুন, সিলোনিস গোমেদ, এগুলো মাত্র দশ টাকা রতি। দশ টাকা রতিতে আপনি পাচ্ছেন এত সুন্দর সিলোনিস গোমেদ। দেখুন, আমাদের কাছে হিউজ কালেকশন আছে, আপনারা ভিজিট করুন। দেখুন কি সুন্দর সুন্দর সিলোনিস গোমেদ ব্রেসলেট পাবেন, সব রকম ব্রেসলেট আছে আমাদের এখানে। লাভ ব্রেসলেট, স্পাইরয়েড আছে, সমস্ত রকম ব্রেসলেটের। ইথিওপিয়ান অপেল মাত্র দুশো টাকায়, যা নেবেন মাত্র দুশো টাকা করে। এগুলোই বিক্রি হচ্ছে পঁচিশশো তিন হাজার টাকা অন্যান্য দোকানে, আমাদের কাছে পাবেন মাত্র দুশো টাকায়। দেখুন কি সুন্দর সুন্দর গোমেদ স্পাইরয়েডের মালা পেয়ে যাবেন এখানে, এত সুন্দর স্পাইরয়েডের মালা। আপনারা আসুন, আমাদের শপ ভিজিট করুন, অবশ্যই আপনাকে ভালো জিনিস দেওয়ার চেষ্টা করব।